ঢাকার ধামরাই উপজেলা BNP র সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের নির্দেশে গাঙ্গুটিয়া, বালিয়া, চৌহাট, যাদবপুর সহ মোট ষোলোটি ইউনিয়নে একযোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর এসব ইউনিয়নের স্থানীয় নেতাকর্মীদের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা BNP র সভাপতি আলহাজ তমিজ উদ্দিন, উপজেলা BNP র সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, গাঙ্গুটিয়া ইউনিয়ন BNP র সাংগঠনিক সম্পাদক মফিকুল ইসলাম এবং গাঙ্গুটিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
আমাদের প্রত্যেকের নেক হায়াতকে দারাজ করে দিন, প্রত্যেকের নেক মাকসাদকে আপনি পুরা করে দিন।